যেটা 15 বছরে হয় নাই সেটা আজকে হয়েছে।
দেশের রাজনীতির মঞ্চে বিতর্কের জন্য ছায়ার মতো পিছু ছাড়ছে না বিএনপির। কখনো দলীয় নেতাদের ব্যক্তিগত অবস্থান, কখনো আবার তীব্র ভাষায় প্রতিক্রিয়া। সম্প্রতি রাজধানীর আগারগাঁয়ে নির্বাচন কমিশন ভবনে বিএনপি নেত্রী রুমিন ফারহানার সঙ্গে এনসিপি নেতাদের ধস্তাধস্তি ও উত্তপ্ত বাক্য বিনিময়, অন্যদিকে ৫ আগস্টের গণ অভ্যুত্থান নিয়ে দলীয় চেয়ারপারসনের উপদেষ্টা ফজলুর রহমানের বিতর্কিত মন্তব্য। এই দুই ঘটনায় বিএনপি যেন পড়ে গেছে এক অস্বস্তিকর পরিস্থিতিতে। বেসরকারি একটি টেলিভিশন অনুষ্ঠানে বিএনপির মিডিয়া সেলের সদস্য মাহমুদা হাবিবা জানান, জুলাই আগস্টের গণ অভ্যুত্থান নিয়ে বিতর্কিত মন্তব্যের জেরে ফজলুর রহমানকে এরই মধ্যে দলের পক্ষ থেকে কঠোর ভাষায় শোকজ করা হয়েছে। ধারণা করা হয়েছিল ৫ আগস্টের পর পতিত সরকারের সময়কার নোংরা রাজনীতির সংস্কৃতি শেষ হয়ে যাবে, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে এখনও কেউ কেউ একই ধারার চর্চা করছে। এতে অস্বস্তিতে পড়ছে দল। তিনি বলেন, তরুণদের ভুল হলে ক্ষমা করার সুযোগ থাকতে পারে, কিন্তু প্রবীণদের ক্ষেত্রে তা অনেক বেশি দায়বদ্ধতার প্রশ্ন তোলে। তবে মব কালচার, হামলা বা হত্যার হুমকি কোনোভাবেই গ্রহণযোগ্য নয় উল্লেখ করে তিনি বলেন, রাষ্ট্রীয় আইনের ব্যবস্থা আছে, কেউ যদি ন্যাক্কারজনক কথা বলে তবে তার বিরুদ্ধে মামলা করা সম্ভব, কিন্তু কারো মন্তব্যের জেরে কারো বাড়িতে গিয়ে ভিড় করে কেউ যদি হুমকি দেয়, তাহলে আপনার আর পতিত সরকারের সংস্কৃতির মধ্যে পার্থক্য বা রইল কোথায়? রাজনৈতিক বিশ্লেষকদের মতে, বিএনপি যে পরিবর্তনের রাজনীতি করতে চাইছে সে পথে এমন ঘটনা দলকে বিব্রত করছে। বিশেষ করে নির্বাচন সামনে রেখে এমপি প্রার্থী পর্যায়ে কারোর সাথে যদি হাতাহাতি বা সংঘর্ষ হয়, এমনকি ব্যক্তিগত আক্রমণ করে বিতর্কের জন্ম নেয়, তাহলে নির্বাচিত প্রতিনিধিদের সংসদে নিজেদের কতটুকু নিয়ন্ত্রণ করতে পারবে সে প্রশ্ন উঠে জনমনে।
news desk, দৈনিক অন্যধারা।